আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল সাধারণ নাগরিক যারা বিশেষ করে টিসিবি পণ্য প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন বা টিসিবি কার্ডের জন্য ধৈর্য সহকারে অপেক্ষা করছেন, তাদের জন্য এখনকার এই নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা টিসিবি কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্যবহুল নিউজ আপনাদের মাঝে নিয়ে এসেছি। টিসিবি কার্ডটি আসলে এই স্মার্ট ফ্যামিলি কার্ড নিয়ে অনেক ঝামেলা পোহাতে হচ্ছে। যেমন এখন পর্যন্তও ঢাকার সিটিগুলোতে 82% স্মার্ট ফ্যামিলি কার্ড তৈরি হয়নি। এর দায় টিসিবি দিচ্ছে সিটি কর্পোরেশনের উপর, আর সিটি কর্পোরেশন দিচ্ছে জনবল সংকটের উপর। মূলত এই টিসিবি ফ্যামিলি কার্ডের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হচ্ছে ঢাকার বসবাসরত গরিব দরিদ্র পরিবারের জনগণকে। এর আগে আমরা দেখেছি টিসিবি ফ্যামিলি কার্ড নিয়ে অনেক জালিয়াতি হয়েছে, টাকা দিয়ে টিসিবি কার্ড বানানো হয়েছে বা একজনের নামে দুইটা তিনটা বা এক পরিবারের দুই তিনজনের নামে টিসিবি ফ্যামিলি কার্ড করা হয়েছে। এমনকি যাদের টিসিবি পণ্য প্রয়োজন নেই তারাও এই টিসিবি পণ্য নেওয়ার জন্য বা নিয়ে সুবিধা ভোগ করেছেন। কিন্তু যারা মূলত টিসিবি পণ্য প্রাপ্তির অপেক্ষায় থাকেন, মূলত তারা প্রাপ্য, তাদেরকেই টিসিবি পণ্য দেওয়া হয়নি। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসে টিসিবি পণ্য যারা প্রাপ্য তাদেরকেই দেবে এরকম একটি ঘোষণা দিয়েছেন। টিসিবি ফ্যামিলি স্মার্ট ফ্যামিলি কার্ডগুলো বানাতে একটু ধীরগতি লাগলেও আগামী কয়েকদিনের মধ্যে টিসিবি ট্রাকের মাধ্যমে 100 টাকায় তেল বিক্রি করা হবে, ছোলা বিক্রি করা হবে 60 টাকা, এরকম 445 টাকায় 5টা পণ্য তারা পাবে। খেজুর বিক্রি করা হবে 250 গ্রাম 155 টাকা, এরকম সরি 500 গ্রাম, এরকম 5টি পণ্য রোজার মধ্যে তারা দিবে টিসিবি 445 টাকায়, যেটি আসলে অনাকাঙ্ক্ষিতভাবে যারা পাবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ অনেকেই আছে যারা এই টিসিবি পণ্যের উপরে নির্ভর করে সংসার চালায়। মূল্যস্ফীতি বর্তমান যে বাজার মূল্য, এই বাজার মূল্যে আসলে তাদের টিসিবি পণ্য ছাড়া বাজার থেকে কিনে সংসার চালানো বা সংসার চালাতে হিমশিম খেতে হয়। এ কারণে যারা টিসিবি পণ্য প্রাপ্য তাদেরকেই আমরা সহযোগিতা করে টিসিবি ফ্যামিলি স্মার্ট কার্ড করে দেব। এবং আমার যদি দরকার না হয়, আপনার যদি দরকার না হয়, তাহলে এই টিসিবি কার্ডটি আমি পাইলেও আমার পার্শ্ববর্তী যে দরিদ্র লোক রয়েছে, অসহায় লোক রয়েছে, তাদেরকে আমরা দিয়ে দেব। এটি আমাদের নৈতিক দায়িত্ব হবে। অ্যাজ এ মুসলিম হিসেবে আমি এটা আপনাদেরকে বলতে পারি, আপনাদের এটা করা অতীব জরুরি হবে। যাই হোক, আমরা অতি দ্রুত এই 82% ফ্যামিলি স্মার্ট কার্ড, অর্থাৎ টিসিবির যে ফ্যামিলি স্মার্ট কার্ড এখনও তৈরি হয় নাই, এই তৈরি করার জন্য অতি দ্রুত সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে আমার নিউজটি এখান থেকেই শেষ করব। আপনারা যারা টিসিবি ফ্যামিলি কার্ড করতে ইচ্ছুক তারা নিকটস্থ যে আপনারা যেখানেই থাকেন, যদি মফস্বলে থাকেন অর্থাৎ ঢাকায় থাকেন, সিটি কর্পোরেশনের অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, কাউন্সিল অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, গ্রামে যারা রয়েছেন তারা ইউনিয়ন পরিষদে গিয়ে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনারা টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড তৈরি করতে পারবেন। কোনো সহযোগিতা বা কোনো কিছু প্রয়োজন হলে আমাদের কমেন্ট বক্সে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞাসাবাদ করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।